আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইয়া কাইয়ুমু, ইয়া কাইয়ুমু এই ওজিফাটি 300 বার পড়লে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইয়া কাইয়ুমু, ইয়া কাইয়ুমু এই ওজিফাটি 300 বার পড়লে কি হয়? জানলে আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ওজিফার মধ্যে এত বরকত রেখে দিয়েছেন, এত রহমত রেখে দিয়েছেন যা কল্পনার বাহিরে। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। প্রথম পরামর্শ হচ্ছে যুবক ভাইদের জন্য, মুরব্বী বাবাদের জন্য। আপনারা যদি মসজিদে গিয়ে নামাজ আদায় করেন তাহলে ওইখানে বসেই এই আমলটা করবেন। আর সম্মানিতা মা বোন, আপনাদেরকে বলছি, আপনারা আপনাদের বাসায় যত্ন সহকারে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি এখন এই মুহূর্তে মসজিদে এশার নামাজ আদায় করে জায়নামাজের পাটিতে বসেই আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। প্রথমত আমরা তিনবার ইস্তেগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা চাইলে অন্য যে কোনো ইস্তেগফার তওবা পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে একটু কষ্ট করে আমাদেরকে 11 বার দুরূদ শরীফ পড়তে হবে, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারবেন। তবে পরামর্শ থাকবে, যাদের দুরূদ ইব্রাহিম মুখস্থ আছে আপনারা একটু কষ্ট করে অবশ্যই 11 বার দুরূদ ইব্রাহিম পড়ে নেওয়ার চেষ্টা করবেন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে এই আমলটাকে সঠিকভাবে করে নেওয়ার জন্য আমরা তাসবিহ দানা ব্যবহার করব অথবা একটু কষ্ট করে তাসবিহ গণনা করার একটা মেশিন ব্যবহার করব, তাহলে এই আমলটা সঠিকভাবে করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। তিনবার ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে এই তাসবিহটা আমরা পড়া শুরু করব। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথমবার একবার বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়ে নেবেন, এরপরে শুরু করবেন। ইয়া কাইয়ুমু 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 ইয়া কাইয়ুমু। এই নিয়মে এই ওজিফাটি একই বৈঠকে বসে 300 বার পড়তে হবে। আমলের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথা বলা যাবে না। যখন আমাদের এই ওজিফাটি ইয়া কাইয়ুমু 300 বার পড়া হয়ে যাবে, তখন একটু কষ্ট করে আবার আমরা 11 বার যে কোনো দুরূদ শরীফ পড়ব। তবে পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে কন্টিনিউ প্রতিদিন ফজরের নামাজের পরে আমরা এই আমলটা করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এখন আমরা জেনে নিব ইয়া কাইয়ুমু এই ওজিফাটি 300 বার পড়লে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তাদের জন্য, বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত আছেন অথবা যাদের ফ্যামিলিতে অনেক অভাব অনটন আছে, কিছুতেই অভাব অনটন দূর হচ্ছে না, এই আমলটা তাদের জন্য। ব্যবসায়ী ভাইরা, আপনাদেরকে বলছি, যাদের ব্যবসা একটা সময় ভালো ছিল আর এখন যত দিন যাইতেছে আস্তে আস্তে করে আপনার ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট হয়ে যাচ্ছে, কোনো বরকত নেই, কোনো বেচা কিনা নেই। যদি এমনও হয়ে থাকে যে আপনি ব্যবসা করতেছেন কিন্তু যত দিন যাইতেছে আপনি শুধু লস করছেন, কোনো লাভ করতে পারছেন না। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাহলে পরামর্শ থাকবে আজকে থেকেই আপনি ফজরের নামাজের পরে কন্টিনিউ এই আমলটা করা শুরু করবেন। আশা করি ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যেই আপনার ব্যবসার পরিবর্তন চলে আসবে, যা কল্পনার বাহিরে। আপনি ভাবতেই পারবেন না, কল্পনা করতেই পারবেন না যে এই ওজিফার মাধ্যমে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার ব্যবসা বাণিজ্যের মতো এত বরকত দিবেন, এত রহমত দিবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্য ব্যবসায়ী ভাইদের জন্য পরামর্শ থাকবে, আপনারা অবশ্যই প্রতিদিন ফজরের নামাজ আদায় করার পরে জায়নামাজের পাটিতে বসে এই আমলটা করে নেবেন। আমলটা শেষ হওয়ার পরে আপনার ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্নাকাটি করবেন, দোয়া করবেন। আশা করি ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যেই আপনার জীবনে পরিবর্তন চলে আসবে। দোকানপাট, ব্যবসা বাণিজ্য সব কিছু পরিবর্তন চলে আসবে, বেচা কিনা আবার সাবেক আগের মতোই হওয়া শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যে সমস্ত ফ্যামিলিতে অভাব অনটন অনেক বেশি, কিছুতেই অভাব যাচ্ছে না, আপনাদের জন্য পরামর্শ থাকবে, বিশেষ করে সম্মানিতা মা বোনেরা, আপনারা অবশ্যই ফজরের নামাজ শেষ করার পরে জায়নামাজের পাটিতে বসা অবস্থায় ইয়া কাইয়ুমু এই ওজিফার আমলটা করবেন, মানে 300 বার পড়বেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিছু সময় দোয়া মোনাজাত করবেন। আশা করি ইনশাআল্লাহ এই বরকতময় ওজিফার উসিলায় আল্লাহ সুবহানাহু তাআলা সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন ইনশাআল্লাহ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বাসা বাড়িতে, ব্যবসা বাণিজ্যের মধ্যে অগণিত রহমত বরকত দান করবেন, যা কল্পনার বাহিরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।